আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, আর কথা বলবো না, দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ। গরিব ভাইরা অনেক দিন পরে দেখলাম।
কেন ভাই, সামনের সপ্তাহে ভিডিও নিচ্ছি না?
আমি মনে হয় যে 2 সপ্তাহ ধরে দেখি না ভাই।
নিচ্ছি নিচ্ছি। আজকে কি নিয়ে আসছেন একটু দেখি আমি।
আজকে আনছি ভাই, ছোট ছোটটা দিকে দেখাবো না বড় থেকে দেখাবো?
হ্যাঁ একটু দেখেন,
ভাই দেখেন, কাঁচাটা দেখেন
অনেক সুন্দর মাশাআল্লাহ কালার গুলো অনেক।
ভাই। লরি কথা বলে 10টা।
10টা কথা বললে লরি, কথা বলে 10টা।
জি ভাইয়া,
এটা কত চান ভাই?
লরি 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 ভাই কথা শুনবে, মিঠু লরি মা কথা শুনবে তারপরে নিবে।
কথা শুনে দেখে তো নিতে পারবে। কত চান লরিটা?
ভাই 18,000 চাই, 15 হলে বিক্রি হবে। গরিব ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ যদি বলে তাহলে 15,000 টাকা একদম।
15,000 টাকা। আর এই দুটো কি ভাই?
ভাই টিয়া পাখি ছেলে মেয়ে 100% কনফার্ম, রানিং পেয়ার, পয়লা বৈশাখের জন্য শুভকামনা।
টিয়া পাখি রানিং পেয়ার নাকি? তাই এই পেয়ারটা কত চান?
6,000 টাকা ভাই।
6,000 টাকা।
জি ভাই চলে ভাই ফরবাজ।
অনেক সুন্দর আরো কিছু পাখি আছে, অনেক। 4-5। এটা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার ভাই।
এই পেয়ারটা কত চান?
ভাই 18,000 চাই, 15 হলে বিক্রি হবে।
15,000 টাকা। এই জায়গায় কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড 1200 টাকা রানিং।
ডায়মন্ড আপ ভাই 1200 টাকা জোড়া ভাই। জি ভাই রানিং
লাভবাট, লাভবাটটা কি পেয়ার পেয়ার আছে ভাই?
ভাই। কোনোদিন শুনছেন জাকির ভাইয়ের কাছে 2500 টাকা জোড়া?
না, মাত্র 2000 টাকা জোড়া লাভবাট, মাত্র 2000 টাকা জোড়া লাভবাট।
লাভবার 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
দেখছেন অনেক
ঈদের সময় ডিসকাউন্ট 2000 টাকা জোড়া।
ঈদের অফার ভাই।
জি ভাই।
কিছু বাজিগার আছে ভাই? বাজিগার 800 টাকা জোড়া বাজিগার।
ভাই 800 টাকা জোড়া। জি ভাই। ভাই এই যে বরাবরের আগুন, জাকির ভাই ডায়লগ আগুন আগুন ভাই।
এই যে দেখছেন সব সময়, হ্যাঁ আগুন। তাহলে কয়টা মিউটেশন আছে ভাই?
এনে আছে 10টার উপরে।
10টা মিউটেশন উপরে।
জি ভাই 3000 থেকে শুরু করে 6000 টাকা জোড়া। আর এটা বিডিং পেয়ার ভাই, একদম বিডিং পেয়ার।
3000 থেকে শুরু করে 6000। বিডিং পেয়ার এগুলা না?
দুই পেয়ার আছে, দুই পেয়ার পড়বে 10,000 টাকা একদম।
দুই পেয়ার 10,000।
জি ভাই জোড়া।
3500 টাকা জোড়া।
হ্যাঁ 3500 টাকা জোড়া ভাই।
যেটাই নেবো 3500, যেটাই নেবেন 3500 টাকা জোড়া। এই যে দেখেন অনেক সুন্দর এটা।
ভাই জামা পাখি 1500 টাকা জোড়া।
যাবা 1500 টাকা।
4500 টাকা লুটিনো পাখি, রানিং পাখি ভাই।
রানিং পাখি 4500 টাকা। বল 09 541 70 243।
09 541 70 243।
লোকেশন আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে মেঘলা আকাশে?
হ্যাঁ, মেঘলা আকাশে মেঘলা অফার নিয়ে আসছি।
তাই অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, বেবি নিয়ে আসছে, ফুল অ্যাক্টিভ সবগুলাই,
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, কোয়ালিটি ফুল এবং অনেক সুন্দর পাখি।
দেখছেন
দেখেন কত অ্যাক্টিভ।
সবগুলাই কি লুটিনো রেড আই?
হ্যাঁ, সবগুলো লটিনো, সব রেডাই
সবগুলাই রেড আই, দেখছেন অনেক সুন্দর। ভাই কেমন ভাবে বিক্রি করেন এগুলা?
ভাই, মাত্র 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
হ্যাঁ, কেউ যদি জোড়া নেয় আপনার চ্যানেলের নাম বোঝা, তাহলে তার জন্য একটা দারুণ অফার আছে, সেটা হলো কি 2500 টাকা পড়বে।
পার পিস 1500 টাকা হলে দেখেন নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা পিস হলে নিতে পারবেন।
কমের বাইরে আর দামাদামি হবে না।
অ্যালবিনিও গুলো ভাই?
একই না, অ্যালবিনোটা 1500 টাকা।
অ্যালবিনিও একই দাম? অ্যালবিনিওটা 1500 টাকা পিস।
হ্যাঁ, এক পিসই আছে,
অনেক সুন্দর দেখছেন, এক পিস অ্যালবিনিওর বেবি আছে। যেটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
এটা 1500 টাকা।
আপনার কিছু বাজিগারের বেবি দেখা যায়, এটা কি লুটিনো নাকি?
হ্যাঁ হ্যাঁ, lutino red eye,
lutino red eye, দেখছেন অনেক সুন্দর বাজিগারের বাচ্চাটা। এটা একবার টেম করানো, এটা কি একা খায় না?
একদম একের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এটা একাও খায়।
এটা কত চান ভাই?
এটা 300।
মাত্র 300 টাকা।
হ্যাঁ
তারপরে অ্যালবিনিও যে বাজিগারের বাচ্চা দেখা যায়
হ্যাঁ, বাজিকের বাচ্চা আরো আছে।
আরো আছে না?
হ্যাঁ,
দেখছেন বাজিগারের বাচ্চা আছে প্রচুর ভাইয়ের কাছে, যে অ্যালবিনিও বাচ্চা আছে সবগুলোই রেড।
এই যে দেখেন, সব রেড আই,
এগুলো কত করেছেন ভাই?
এগুলো 300।
এগুলো 300 টাকা।
হ্যাঁ, যে ছোট নিতে চায় ছোট নেবে, যে বড় নিতে চায় বড় নেবে।
তাই আপনার লাভবাটের বেবি আছে দেখা যায় ভাই, লাভবাটের বেবি গুলো দেখি একটু।
হ্যাঁ, এই যে দেখেন
দেখছেন এই যে অনেক সুন্দর এই যে লাভবাটের বেবি আছে, এগুলো কত করেছেন ভাই?
ভাই, এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হুম,
লাভবাটের বেবি যেটা নিবে 1200 টাকা।
হ্যাঁ
লাভবাটের বেবি গুলো 1200 টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। আপনার এই জায়গায় দুই পেয়ার লাভবাট আছে ভাই, এটা কি পেয়ার পেয়ার?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, অরেঞ্জটার সাথে এটা মাস্টার পেয়ার, এটা নর, এটা মাদি, আর এই দুইটা পেয়ার যেই জোড়াই নোক মাত্র 3500 টাকা।
হ্যাঁ, এই পেয়ারটা কত? মাত্র 3500 টাকা পেয়ার। সুন্দর। এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহর রহমত অবশ্যই পাবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 1।
লোকেশন। ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই এক পিস ককাটেলের বেবি আছে।
অনেক সুন্দর না? দেখি সেলফিটা হ্যান্ড ফিটিং আছে।
জি না, হ্যান্ড ফিডিং ভাই, বয়স 1 মাসের মতো।
কত চান এটা?
এটা 1300 টাকা ভাই।
1300 টাকা। তারপর এটা কিসের বেবি ভাই?
এটা এই যে এখানে ভাই পাইনাপেলের বেবি আছে 3 পিস, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর হবে ভাই। এগুলো চাচ্ছি 3000 টাকা পিস।
3000 টাকা পার পিস। পাইনাপেলের বেবিগুলো 3000 টাকা পার পিস হলে নিতে পারবেন। এই দুটা কিসের বেবি
আর গ্রিন চিক গুলো ভাই 3000 টাকা পিস। আর আপনার চ্যানেলের নাম বললে কিছু কম রাখা হবে ভাই।
তাই? তারপর এটা কিসের বেবি?
এটা সানচিক পনেরোর বেবি ভাই, এটা ডাবল রেড ফ্যাক্টর হবে।
এটা কত চান?
এই যে কালার দেখেন,
ডাবল রেড ফ্যাক্টর, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
জি,
এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবে। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01408945846, লোকেশন Mirpur Kalshi.
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পাখি আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই এটা কি পাখি?
এটা হলে বাস পাখি, ছোট বাস, হ্যাঁ, যেটা কবুতর ধরে।
বাস পাখি, কবুতর ধরে না? এটা বয়স কেমন ভাই?
এরপরে হলে 5 দিন।
5 দিন। কত চান এটা?
এটা চাইলে 5000 টাকা।
5000 টাকা। এটা কি দামাদামি করতে পারবেন? ফিক্স ফিক্স 5000 টাকা।
পিস পিস।
এটা কি খায় ভাই?
এটা হলে কি খায়, মুরগির ভুড়ি খায়, মাংস জাতীয় খায়, মাছ খায়।
হ্যাঁ, মাছ মাংস এগুলো খেয়ে থাকে এখন। হ্যাঁ। তবে ফোন নাম্বারটা 01309791880, এই নাম্বার যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে দুই পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, ইন্ডিয়ান রিংনেট,
জি ভাই, দুটোটাই রিং, দুটোটাই টেম ভাই, এবার টেমের ঘরের বাচ্চা।
টেমের ঘরে আবার বাচ্চা দেখছেন অনেক সুন্দর, এরই বাচ্চা না?
জি ভাই।
অনেক সুন্দর দেখছেন। এটা মেল না?
জি ভাই।
এটা ফিমেল। অনেক সুন্দর দেখছেন পেয়ারটা, পেয়ারের বাচ্চা। বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
বাচ্চাটি বয়স ভাই 24-25 দিন হয়েছে।
24 থেকে 25 দিন। দেখছেন অনেক সুন্দর। আর বাচ্চাগুলো কত করে চান পিস?
বাচ্চা যদি কেউ নিতে চায় ভাই এক জোড়া 5000 টাকা রাখবে,
আর এক পিস নিলে
এক পিস 2500 টাকা। আর আপনি যদি এই বড় জোড়াটা নেয় একদম, এটা কিন্তু মিঠু বলে, শীষ দেয়, পিওর জোড়া, কথাও বলে, এটা যদি কেউ নিতে চায় এটা রাখা যাবে 10,000।
হ্যাঁ কথাও বলে, তাই 10,000 টাকা।
জি ভাই।
যদি বাচ্চা সহ পেয়ারটা নিই বাচ্চা
বাচ্চা সহ যদি না আপনার চ্যানেলে একটা অফার থাকবে একদম 12,000 টাকা, একদম 12,000।
একদম 12,000 টাকা। দুই পিস বাচ্চা সহ যদি পেয়ারটা নেন মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ইমরান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুর 13-তে কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই টিয়ার বাচ্চা ভাই, চন্দনা, চন্দনা শেষ, একেবারে সিজন শেষ চন্দনার। এই চারটা বাচ্চা আছে, আর এই যে টিয়ার বাচ্চা আছে, টিয়ার বাচ্চা, টিয়ার বাচ্চা ভাই।
সিজন শেষে চন্দনার বেবি নিয়ে আসছেন। চন্দনা গুলোর বয়স কেমন?
চন্দনা ভাই 40-45 দিন।
কত করে চান পিস?
চন্দনা 5000 টাকা পিস ভাই।
5000 টাকা পার পিস।
জি।
কয় পিস?
আরে হ্যাঁ, 4 পিস আছে।
4 পিস আছে না ভাই? যদি কারো লাগে দ্রুত যোগাযোগ করবেন, 4 পিস বেবি আছে।
আর তোতার বাচ্চা আছে, এগুলো হলো টিয়ার বাচ্চা ভাই,
ভাই এগুলো কি হলুদ কি সবুজ টিয়া?
সবুজ টিয়ার বাচ্চা ভাই।
অনেক সুন্দর দেখছেন,
মাত্র 3000 টাকা ঈদ অফার, 3000 টাকা মাত্র ভাই। আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে, আরো কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে ভাই।
মাত্র 3000 টাকা পিস। তাই আলোচনার সাপেক্ষে আরো কম রাখা যাবে। দেখছেন মাত্র চাওয়া দাম 3000 টাকা।
জি জি ভাই, 3000 টাকা টিয়ার বাচ্চা আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো ভাই।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন ঈদের অফার এটা, ঈদের পরে আর পাবেন না এই অফারটা।
জি ভাই। জি জি জি।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার হলো 0164193 8, লোকেশন গাজীপুর টঙ্গী।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া
0164193 8, লোকেশন গাজীপুর টঙ্গী।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি ভাই,
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর এক পিস পাখি দেখেছে ভাইয়ের হাতে। এটা কি পাখি ভাই?
অরিজিনাল পাকিস্তানি চন্দনার বাচ্চা ভাই, নরম খাবার নিজে নিজে খেতে পারে ভাই, নরম খাবার নিজে নিজে খায়।
অরিজিনাল পাকিস্তানি চন্দনার বাচ্চা, একা একা খেতে পারে।
জি,
অনেক সুন্দর পাখিটা দেখছেন, যাকে বলে গরিবের মেকাও নাকি ভাই?
গরিবের মেকআপ। জি ভাই, এটা বয়স 1.5 মাস থেকে 2 মাস।
এটা বয়স কেমন ভাই? 1.5 থেকে 2 মাস।
2 মাস। জি, এটা ভাইয়া 7000 টাকা পড়বে।
কত চান এটা? 7000 টাকা।
জি,
দামাদামি করতে পারবেন না ফিক্স?
আপনার চ্যানেল থেকে আসলে মাত্র ৬,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
গরিব পাখি ইউটিউব চ্যানেলের নাম বললে ৬,৫০০ টাকা ফিক্স প্রাইস পেয়ে যাবেন।
নাম বললে ৬,৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ।
তো কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ফোন
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
নাম্বার 01, জি, ফোন নাম্বার 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যাবে, পাকা আম, একবার ক্যাম্প করা নাকি?
জি ভাই, পাকা আম ভাই। জি ভাই, সুপার টেম করা ভাই।
সুপার ট্যাম, রাজশাহীর পাকা আম, দেখছেন কেমন বয়স এটা?
এটা নিউ অ্যাডাল ভাই।
New adult.
জি।
কত চান এটা?
এটা কেউ যদি দামাদামি না করে গরিব পাখি চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1700 টাকা ভাই।
মাত্র ১৭০০ টাকা ঈদের অফার, দেখছেন মাত্র ১৭০০ টাকা হলে পাখিটা নিতে পারবেন।
জি, মাত্র 1700 টাকা।
আর কি নিয়ে আসছেন আজকে?
আরো আছে ভাই, ঘুঘু আছে এখানে, ডায়মন্ড ঘুঘু আছে এক জোড়া, master pair.
এই যে diamond up Master pair না? এই পেয়ারটা কত চান?
জি ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি করতে পারবে না, ফিক্সড প্রাইস 800 টাকা।
৮০০ টাকা।
800 টাকা।
৮০০ টাকা হলে নিতে পারবেন। আর ওগুলো কি ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু?
জি, এখানে মেল ফিমেল আছে আপনার।
হ্যাঁ। কোনটা কোনটা জোড়া?
এইটা আর এইটা, এই দুইটা হচ্ছে জোড়া। এটা হচ্ছে ছেলে এবং এই যে চকলেট কালার যেটা, এটা হচ্ছে মেয়ে। ডিম বাচ্চা করা রানিং।
এই পেয়ারটা কত চান? এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা যদি শুধু আপনার চ্যানেলের জন্য যদি কেউ ফোন দেয়, একদম 500 টাকা, এর কমে কেউ দিতে পারবে না।
৫০০ টাকা। সুন্দর ঘুঘুগুলো দেখছেন ভাই, সাদা।
আর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো যদি, সাদাগুলো যদি কেউ নেয়, গলায় মালাওয়ালা, একদম ফিক্স 1500 টাকা ভাই, ফিক্স 1500 টাকা।
হ্যাঁ, ফিক্স ১৫০০ টাকা। দেখছেন এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু মাত্র ১৫০০ টাকা হলে হোয়াইটটা নিতে পারবেন। আর কি আপনি আসছেন?
আজকে আর বেশি কিছু আনা হয় না। আর এখানে কিছু বাজিগার আছে,
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লুটিনো বাজিবে।
সব লুটিনো বাজিগার। জি জি, সব পেয়ার মিলানো আছে, একটা সিঙ্গেল আছে।
এগুলো কি পেয়ার আছে না সিঙ্গেল? একটা সিঙ্গেল আর সব পেয়ার।
জি, সিঙ্গেল মেল।
কত করে আছেন পেয়ার গুলা?
ভাই পেয়ার গুলো যদি কেউ দামাদামি না করে, সব হাই মিউটেশনের পাখি এবং সব ডিম বাচ্চা করা পাখি, ফিক্স 1000 টাকা করে রাখবে।
ফিক্স ১০০০ টাকা পেয়ার।
জি
তো একটা লাভ বাট আছে অনেক সুন্দর দেখছেন,
জি, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ফিক্স 4000 টাকা।
৪০০০ টাকা।
জি, ফিক্স 4000 টাকা।
৪০০০ টাকা হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
Phone number 01314386182, location Mirpur 1।
ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাই। ১৩ নম্বর কি নিয়ে আসছেন আজকে?
আজকে এই যে ভাই মধু লইছি।
ভাই অনেক সুন্দর দেখেন কিছু বেবি আছে, কালার গুলো দেখছেন।
হ্যাঁ, এই দেখেন ভাই, ফিটনেস দেখেন, সেটা দেখেন,
কোনটা কেমন বয়স?
প্রত্যেকটা একটি বাচ্চা ভাই, প্রত্যেকটা একটি বাচ্চা।
সবগুলো অ্যাক্টিভ না? কোনটা কোন মিউটেশনের দামটা একটু বলে দেন।
এটা হচ্ছে ভাই চিনামন পাল 1500 টাকা।
যেমন পাল ১৫০০ টাকা,
এই যে গেরে পাইট অনলি 1200 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
রেপেট ১২০০ টাকা,
এই যে লুটিনো 1500 টাকা, একবার টকটকা রেড আই 1500 টাকা।
লুটিনো ১৫০০ টাকা পার। দেখছেন অনেক,
এই যে কনর ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 3000 টাকা, 3000 টাকা রেড ফ্যাক্টর।
মাত্র ৩০০০ টাকা রেট ফ্যাক্টর। দেখছেন অনেক সুন্দর, দেখছেন সবগুলাই অ্যাক্টিভ না?
আর মাল দেখেন ভাই, এই যে খাবার নিয়ে ডাক দিবেন দৌড়ে আসবে, অনেক অ্যাক্টিভ, সবগুলো অ্যাক্টিভ বাচ্চা ভাইয়া।
দেখছেন অনেক সুন্দর।
এই যে লুটিনো আরো আছে,
এটা কি অ্যালবিনিও নাকি না লুটিনো?
এটা লুটিনো রেড আই ভাই, দেখছেন টকটকা লাল চোখ ভাই।
হ্যাঁ, এটা
এগুলো সব মার্কেট প্রাইস রেট একবারে 1500, 1500, 1200,
সবগুলোই 1500, গেরেগুলো 1200।
এগুলো 1200।
দেখছেন অনেক সুন্দর বেবিগুলো, যে কারো লাগে তাও কোনোটা 3000 টাকা।
আর এই যে কনর আছে মাত্র 3000 টাকা, ফিক্স 3000 টাকা রাখা যাবে।
এই যে কিছু জাবা পাখি আছে,
যাবার জোড়াটা ভাই 1500 টাকা, ডিম বাচ্চা করা আছে, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা না?
জি, এখানে ভাই প্রিন্স পাখির ভালো মিউটেশন আছে ভাই, ব্ল্যাক চিক আছে, সোনো হোয়াইট আছে ভাই।
এইগুলো কি পাখি ভাই? কোনটা কত চান?
দুটাই 1500 টাকা জোড়া, যেটাই নিবে 1500 টাকা।
যেটা নেবে 1500 টাকা পিস।
জি,
এই জায়গায় ককাটেল আছে কি?
এই ককাটেলটা ভাই মাত্র 6000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস।
মাত্র 6000 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই জায়গায় ছোট পাখি আছে, এগুলো
এগুলো আপনার প্রিন্স পাখি নর্মাল জেব্রা বলে, এটা আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি,
এই জায়গায় দুইটা দুই মিউটেশনের পাখি দেখা যায়।
এই যে একটা লুটিনো আছে, লুটিনোটা আপনার মেল পাখি, আর এই অ্যালবিনো পাখিটা হচ্ছে আপনার ফিমেল পাখি।
হ্যাঁ, এই পেয়ারটা কত চান?
এই জোড়াটা নিলে 5500 টাকা রাখবো।
5500। আর ডায়মন্ড কাপগুলো ভাইয়া 1200 টাকা।
ডায়মন্ড গুলো জোড়া 1200 টাকা। জি, লাভবার্ড আছে ভাই সুপার টেম, এই জোড়াটা সুপার টেম ভাই, আমি ধরে দেখা দিচ্ছি।
তারপর লাভবাট আছে এই জায়গায় দেখ, সুপার টেম, দুইটাই টেম করানো পাখি, দেখছেন অনেক সুন্দর।
রানিং পাখি টেম ভাই, এটা আসলে মার্কেটে পাওয়া যায় না ভাই, খুবই কম।
হ্যাঁ, রানিং পাখি তো পাওয়া যায় না টেম করানো।
জি জি, এই যে আমি ধরে দেখাচ্ছি, কোনো পাখি কামড় দিবে না।
দেখছেন অনেক সুন্দর একবার টেম করা।
এই দেখেন ধরছি, কামড় দেয় নাই, কামড়ালে পাখি ফিরিয়ে দিয়ে দিবে।
এই পেয়ারটা কেমন চান?
এই পেয়ারটা ভাই মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
কালার মার্কিং দেখেন ভাই, এই যে ওই কি রে মধু <laughs> পাকা।
অনেক সুন্দর কালার। হ্যাঁ, দেখছেন কালারটা। এই জায়গায় আরেক পেয়ার আছে,
এখানে আছে লুটিনো ফিশার, এটাও 5.5।
এটাও 5500 টাকা।
এটা ফিমেলটা ভাই অলরেডি জিমে আছে।
তাই দেখছেন অনেক সুন্দর।
জি,
তারপরে এটা কি ভাই?
এটা কিং কোয়েল ভাইয়া, কিং কোয়েল।
কিং কোয়েল। কেমন বয়স এটা?
এটা আপনার ডিম বাচ্চা করা আছে ভাইয়া।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা আপনার ইউএসএ ব্লাড লাইনের ক্লাসিক পাখি।
তাই এই জায়গায় দুই পিস পাখি আছে,
জি, এখানে আছে ব্ল্যাক চিক এক জোড়া, এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
জি জি, আজকে কালেকশন তৈরি ভাই।
এই তো ছিল আজকের কালেকশন।
কাস্টমারের চাপ খুবই কম, আর সামনে ঈদ তো সবাই বাড়ি ঘরে চলে যাচ্ছে, এই জন্য আপনি মাল কম নিয়ে আসছে আর কি।
তো ফোন নাম্বারটা বললেন।
01751400349, লোকেশন মিরপুর।
হ্যাঁ, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি টিয়া পাখি নিয়ে আসছে ভাই, ইন্ডিয়ান রিংনেট। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
এই যে আরো সুন্দর আছে, কত সুন্দর দেখ বাচ্চা।
তাই দেখছেন দুই পিস নিয়ে আসছে ভাই, দুই মাস্টার।
এই যে এটি সব মাস্টার পেয়ার, অ্যাডাল্ট not.
তো ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ আছেন তো ভালো।
জি ভাই, দুইটাই কি মেল?
জি, দোনোটা ছেলে, মেল পাখি, মেল।
দুইটাই ছেলে পাখি, দেখছেন অনেক সুন্দর, ফুল রানিং না?
হ্যাঁ, এটা ফুল রানিং,
নিয়ে দিলে একবার ডিমে আসবে। দেখছেন অনেক সুন্দর।
কোনোটাতে কোনোটা কম না,
কোনটা কত চাচ্ছেন ভাই?
একই দাম। আপনি চ্যানেলের মাধ্যমে ওই লিবেন দেখে কম বেশ না।
তাই হ্যাঁ, একদম 2500 টাকা।
নরের দাম একদম 2500, অ্যাডাল্ট একদম 2500। আর জোড়ার অ্যাডাল্ট চাইলে একদম 4.5, 4.5 অ্যাডাল্ট জোড়া।
একদম 2500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, একদম 4500 টাকা ফুল অ্যাডাল জোড়া।
আর 5-6 হাজার এখন ঈদের উপলক্ষে কম বললা দিছে, 1000 টাকা সার্ভিস দিয়ে দিছে।
তাই তবে ফোন নাম্বারটা বলে দিন।
01881995598, মোহাম্মদপুর এলিবান।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
অনেক সুন্দর কিছু বেবি নিয়ে আসছেন। কয়টা মিউটেশনের বেবি আছে জায়গায়?
এখানে এই যে লটিনো কোকাটেলের বেবি আছে।
কত করে চান কোকাটেল গুলো?
এগুলো 1500 টাকা পিস চাই।
1500 টাকা পার পিস।
Per piece.
তারপরে যে কিছু পাইনাপেলের বেবি আছে,
পাইনাপেলের বেবি আছে 3000 টাকা পার পিস।
গ্রিন চিক গুলো?
গ্রিন চিকও 3000।
গ্রিন চিকও 3000, পাইনাপেলও 3000 টাকা। দেখছেন
আর এই একটা সিনামন আছে 1000।
সিনামন পাল 1000 টাকা। দেখছেন অনেক সুন্দর বেশ কিছু বেবি আছে।
আর এখানে এক জোড়া আছে 4000 টাকা জোড়া।
এই যে 4000। এটা বয়স কেমন?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। এই জায়গায় আরো বেশ কিছু ককাটেল আছে।
আর এখানে আছে 3500 জোড়া।
কি জোড়া? তো যেই জোড়া নিব মাত্র 3500 টাকা। তো যেটাই নেবেন মাত্র 3500 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
আর এখানে এক জোড়া আছে রানিং ঝর্ণা, এটা নিলে আপনার পড়বে হলো 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। তারপরে যে একটা লাভবাট আছে দেখেন,
এই যে এক জোড়া লাভবার্ড আছে, এটা নিলে আপনার পড়বে 3000।
3000 টাকা। এই জায়গায় আরেকটা লাভবাট আছে, এটা 5000 টাকা।
এটা হলো 5000
এটা কি রানিং?
রানিং।
Running pair. এই জায়গায় হিউজ পরিমাণ লাভবাট আছে, 3000 টাকা জোড়া।
এখানে আছে 3000 টাকা জোড়া।
তো যেটা নিবে মাত্র 3000 টাকা। তো যে পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
3000 টাকা জোড়া। আর এখান থেকে নিলে 5000 টাকা জোড়া।
এই জায়গায় তো যে পেয়ারে নেবে মাত্র 5000 টাকা। যে পেয়ারগুলো সবগুলো দেখছেন রানিং পেয়ার, মাত্র 5000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। আরো কিছু আছে কাকা,
এখানে আছে 12,000 টাকা জোড়া।
এগুলো যেটা নেবে 12,000 টাকা।
হ্যাঁ,
যেহেতু যে পেয়ারটা নেবেন মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। সবগুলো এবার আজকে ককাটেল নিয়ে এই লাভবাট নিয়ে আসছে, প্রচুর লাভবাট আছে।
আর বাজিকার নিলে 500 টাকা জোড়া।
আর বাজিগার 500 টাকা জোড়া।
জি,
বাজিগার গুলো যেটা নেবেন মাত্র 500 টাকা পেয়ার হলে নিতে পারবেন। হিউজ পরিমাণ পাখি আছে, যেটা নেবেন অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ।